ফালার পোলা বল গেল। ক ক ক ফালার পোলা বল গেল। ক ক ক আইসে আইসে কাছে কাছে। ওই ফালার পোলা বল গেল।
ওই ভালা কাকার পোলা বল গেল।
ফালা বিয়ের পোলা বল গেল। ক আয় কত কয় কত কন?
পঁচিশশো দশ।
আয় কত? চার হাজার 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 বিয়াল্লিশশো চল্লিশশো ছয়চল্লিশশো ছয়চল্লিশশো আটচল্লিশশো পাঁচ হাজার বান্নশো পাঁচ হাজার দুইশো চুয়ান্নশো চুয়ান্ন রেখায় চুয়ান্ন ছিয়ান্ন ছিয়ান্ন রেখায় ছিয়ান্নশো ছিয়ান্ন রেখা ছিয়ান্নশো ছিয়ান্ন রেখা ছিয়ান্নশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো কিরে পরিচিত না?
বল দেখছেন পাঁচ কারাল, তাজা তাজা পাঁচ কারাল লম্বা। আই রাখ রাখ।
পাঁচ হাজার ছয়শো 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 রেখায় পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো রেখা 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 পাঁচ হাজার ছয়শো।
আট নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো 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 টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো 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 টাকা।
হ্যাঁ ইলিশ কত? ইলিশ কত?
ভাই আমার গুদারি আগে দিলু ইসে পরে দে।
কত? ইলিশ কত? আর কত? ইলিশ কত? দে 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 দে। ইলিশ কত? ইলিশ কত? ইলিশ কত? ইলিশ গেল। আই ব্যাগের ইলিশ গেল, ব্যাগের বড় ইলিশ আছে, বড় ইলিশ আছে। আই কত কন? আই কত? আই কত? আর পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশ একা সাঁত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশ একা আটত্রিশ একা আটত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো ডবল একচল্লিশ ডবল একচল্লিশ সেরকম মাছ এর একটা মাছের দাম চার হাজার বিকেছে কদিন আগে। একচল্লিশশো একচল্লিশ একা একচল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশশো দুইজন বিয়াল্লিশশো দুইজন ডাক ভাঙ্গেন বিয়াল্লিশশো পঞ্চাশ বিয়াল্লিশ পঞ্চাশ তেতাল্লিশ কেরা তেতাল্লিশশো কেরা তেতাল্লিশশো তেতাল্লিশশো পঞ্চাশ তেতাল্লিশ পঞ্চাশ তেতাল্লিশ পঞ্চাশ চল্লিশশো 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 কেরা চল্লিশশো বাবা দিবার আছে কেরা বাবা চল্লিশশো চলো রেখা চলো রেখা পাঁচচল্লিশশো পাঁচ কিছু নাই।
আইডি ভাই এডি বেসুস নাকি কারণ মাছ।
টাকা দেন তো ভাই। নয় হাজার ছয়শো। আয় কতক্ষণ? আর পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, আটত্রিশ টাকা, এই মাছটা কেজি হইলে আটত্রিশশো, আটত্রিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশ, চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা, আর নয় হাজার ছয়শো একা, চার হাজার, চার হাজার একা, চার হাজার, চার হাজার একা, চার হাজার দেন, চার হাজার, চার হাজার একা, চার হাজার, চার হাজার একা, একশো, চার হাজার একশো, চার হাজার একশো, চার হাজার দুইশো, চার হাজার তিনশো, চারশো একা, চার হাজার চারশো, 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 চার হাজার চারশো জানেন।
কিরে, আরে দাম গো নয় হাজার পাঁচশো।
আর চার হাজার তিনশো টাকা গেল।
কি এমন করছে? কত স্যার? আগত আগত ভাই আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার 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 পাঁচশো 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 টাকা, এগারো হাজার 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 পাঁচশো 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 টাকা, এগারো বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো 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 টাকা, বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো তেরো হাজার টাকা, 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 তেরো হাজার টাকা হলান।
আয় রে আই বল কত হচ্ছে?
দেখেন বোয়াল কিন্তু একদম হলুদ হয়ে গেছে, গোল্ডেন কালার।
সুন্দর কালার দেখেন। এই মাছটি কিন্তু দর্শক
বাঘা পঁচিশশো টাকা, বাঘা পঁচিশশো, বাঘা পঁচিশশো টাকা, বাঘা পঁচিশশো, ছাব্বিশশো, বাঘা ছাব্বিশশো, বাঘা ছাব্বিশশো, পনেরো একটা, ছাব্বিশ মানে সাতাশশো ডবল, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো টাকা, আড়াইশো টাকা টাকা একটা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশ, উনত্রিশশো, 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 উনত্রিশশো।
এক দেড় কেজি হবে একদম হাইস্ট।
আগত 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 তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, একত্রিশশো, একত্রিশ একটা, বত্রিশশো, বত্রিশ একটা, বত্রিশশো, এটা বল গেল, উনত্রিশশো টাকা গেল, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ একটা, চৌত্রিশ একটা, পঁয়ত্রিশ একটা, ছত্রিশশো, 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 সাঁত্রিশশো ডবল, সাঁত্রিশ, আটত্রিশশো, আটত্রিশশো, ভাই দুইজন আটত্রিশশো, আটত্রিশশো, দুইজন আটত্রিশশো, আর দুইজন উনচল্লিশশো ডবল, উনচল্লিশশো দুইজন, চার হাজার, চার হাজার গ্রাম, চার হাজার গ্রাম, চার হাজার, চার হাজার গ্রাম আছে, চার হাজার গ্রাম, ভাই উনচল্লিশ তিনজন ভাই আপনার দিয়ে, চার হাজার গ্রাম, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ।
কম আসেনি দে।
ভাই এই যে ভাই উনি বলছে চার হাজার, আপনি পঞ্চাশ বলছেন দিয়ে পঞ্চাশ টাকা ধরছি, আপনি কি ডাক ধরবো নাকি? চার হাজার ডবল, চার হাজার দুইজন, চার হাজার দুইজন, ভাই আপনি টাকা দেন।
চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো।
বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, অরিজিনাল, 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 বাঘা চোদ্দশো, বাঘা কোন দেশের মানে অরিজিনাল বাড়ি চলছে, বাঘা চোদ্দশো ডবল, বেশি কন পঞ্চাশ, পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো পঞ্চাশ, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো টাকা দিবে লাগছে বেশি, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পনেরো টাকা, সতেরো গ্রাম আছে, ষোলো পঞ্চাশ, সতেরো গ্রাম, ষোলো পঞ্চাশ, সতেরো গ্রাম আছে, ষোলো পঞ্চাশ, সতেরো গ্রাম, ষোলো পঞ্চাশ, পিছনে নাইন।